ভিডিওতে আসার কারণ হচ্ছে আমার শরীরটা বেশি একটা ভালো না, না হয়তো বা আমার কথা শুনে বুঝতে পারছেন। আমার ছোটবেলা মারা মারা গেছে, মা মারা গেছে। যাই হোক, ভাই তো আর ফেলে দিতে পারে নাই, বা ফেলে দেওয়ার জিনিসও না, একটা মানুষকে ফেলে দেওয়া যায়ও না। সে যদি অপর মানুষ হইতো, তারপরেও আমার ভাই বোন কেউ যদি না থাকতো, অপর মানুষ হলেও আমাকে পালতো বা এতিমখানায় দিয়ে দিত। তো ভাই যে আমাকে আহামরি ভালো রাখছে ওটাও না, না আমি যে ভাইয়ের নামে বদনাম বলতেছি যা মানে দর্শকরা বলবে ওটাও না, মানে আমি যেটা সত্যি সেটা বলতেছি। ভাই হ্যাঁ মানুষ করছে, ভাই যতদিন সে বিয়ে না করছিল ততদিন সে আমাকে ভালোভাবেই মানুষ করছে, মায়ের স্নেহ দিয়া বাবার ভালোবাসা দিয়া আমাকে মানুষ করছে। কিন্তু সে যখন সে যখন হচ্ছে বিয়ে করলো, বিয়ে করার পরে সে পুরাই চেঞ্জ, হয়তো বা পরের বাড়ির একটা মেয়ে যখন বাড়িতে আসে তখন মানে সে আমাকে দেখতে পারে না। আমি কাজ কাম করি, এই যে ঘরের কাজ কাম করি, তারপরে ভাইয়ারে বলে ওরে পাঠাই দে, ওরে ইয়া করে এতিমখানা দিয়ে দে বা ওরে বিয়ে দিয়ে দে। ভাইয়াও ভাইয়া বলে কি যে আমি কিভাবে বিয়ে দিব, বিয়ে দিতে টাকা লাগবে না, আমার কাছে অত টাকা নেই, আমি কি টাকার গাছ লাগাইছি? তোরে যে এতদিন পরে খাওয়াইছি পড়াইছি এটাই তো তোর ভাগ্য, আবার তোরে বিয়ে দিয়ে দেবো মানে তুই একা একা বিয়ে করে নে। এই জন্য আমার মানে অনলাইনে আসা যেন মানে যৌতুকবিহীন, যেন যৌতুক না দিতে হয়। কারণ যেহেতু আমি ভাইয়ের ওখানে বড় হয়েছি ঠিকই তো, সে আমাকে এত বড় করছে, খাওয়াইছে, পড়াইছে, এটাই তো অনেক, আবার আমাকে বিয়ে দিবে, এটা মানে ভাবাটাও তো আমার আসলেই তো বিলাসিতা। ভাইয়া তো ঠিকই বলছে। তো আর আহামরি যে আমার ভাইয়া যে ওরকম বড় লোক সেটাও না, সেও হচ্ছে একটা অটো চালায়, অটো চালায় সে তার মানে ওয়াইফকে ইয়া করে, আবার তার ওয়াইফ প্রেগনেন্ট, ওইখানে খরচ আছে হবে। তো এই জন্য ভাইয়া বলছে যে তুই তুই তোর মনের মানুষ বা পছন্দ মতো তুই বিয়ে করে নে, আমি যৌতুক তো দিতে পারবো না। এই জন্য আমার অনলাইনে আসা, যেন ভালো একটা মনের মানুষ পাই। অবশ্যই আমার বড় লোকের কোনো প্রয়োজন নাই, সে মধ্যবিত্ত হোক গরিব হোক, শুধু আমাকে ইনকাম করে দুটা ডাল ভাত খাওয়াক, তার বাড়িতে নিয়ে রাখুক। যেহেতু আমার বাবা মা নাই, তার বাবা মা থাকলে অবশ্যই আমি তাদেরকে আমার বাবা মার মতো স্নেহ করব, যত্ন করব, ভালোবাসবো। আর তারাও আমাকে মেয়ের মতো যেন ভালোবাসে, আমি এটাই আশা করব, এটাই আশা করা উচিত। আর আমার স্বামী যদি আমার সাপোর্টে থাকে বা আমাকে ভালোবাসে তাহলে তো আর কোনো কথাই নেই। তো আমার খুব ইচ্ছা, এমনিতে আমার ইচ্ছা অনলাইন থেকে বিয়ে করা। তো কারো যদি আমাকে ভালো লাগে বা বিয়ে করতে ইচ্ছে হয় বা যদি মনে হয় যে এই অসহায় মেয়েটাকে তার ভাইয়ের ঘাট থেকে মানে নামায় মুক্তি করি, তাহলে যেন আমার এতে শেয়ার অপশনে, ভিডিও শেয়ার অপশনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।